আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব সব আজকে হোয়াইট কালার ড্রেস নিয়ে আসছি। হোয়াইট কালার আপাতত আমাদের শপে যে কটা কালেকশন আছে সবগুলো কিন্তু নিয়ে আসছি, সব হোয়াইট কালার। যারা হোয়াইট কালার পছন্দ করেন এই ড্রেসগুলো দেখতে পারেন, একদম স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আমরা দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো একদম অফার দামে, যেটা বলছিলাম। খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটাই বাছাই করা করা সব সুন্দর ড্রেসগুলো নিয়ে আসছে আজকে। এটা তো একদম সফট জর্জেটের মধ্যে হবে, নেকের চমৎকার একটা প্যানেল করা আছে কাপড়টা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল ভিউটাকে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস, টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে। নেক পোর্শনের প্যানেলের সাথে নিচের প্যানেলটার একটা মিল আছে কাজের, সেম একই প্যাটার্নে কাজটা করা, দুটো ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে চমৎকার একটা দোপাট্টা, খুব সুন্দর, সরি এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, এই যে খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে ওড়না হবে, চমৎকার কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিয়ে দিব এটা অনলি ষোলোশো টাকা বিয়ার্স, অফার প্রাইসে পাচ্ছেন ষোলোশো টাকা এই ড্রেসটা। এবার দেখাবো এটা, এটা হচ্ছে একদম মসলিনের মধ্যে, একদম মসলিন সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালারের মধ্যে। দেখেন আমি ফুল ভিউটাকে দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, খুব ক্লাসি একটা ড্রেস, খুব সুন্দর করে একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিম্পলি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা তো অনেক সুন্দর করে ডিজাইন করা আছে বডিতে, ফুললি ফুল। কাপড়টা একদম সফট লাইট ওয়েটের মধ্যে হবে, খুব সুন্দর করে। আর ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসে একটা সিম্পলি কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ এবং ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, একদম মসলিনের একটা ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি এটা একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা বিয়ার্স, এগারোশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এবার এটা দেখাবো আমরা হোয়াইট কালারের আরেকটা সুন্দর ড্রেস দেখাই, খুবই সুন্দর এই ড্রেসগুলো। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ড্রেসের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হোয়াইট ম্যাচিং, ভিতরে অ্যাটাচ করে নেবেন ইনারটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, কন্ট্রাস্ট এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে দিব চোদ্দশো পঞ্চাশ টাকা। এবার দেখা হচ্ছে আপনাদের সবার পছন্দের most demanding Padmaja dress collection viewers. এত সুন্দর এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর কালেকশন, অনেক ভাইরাল একটা কালেকশন পদ্মজা ড্রেস। এটা হচ্ছে নেক পোর্শনের চমৎকার, এখানে পার্লের কাজ করা আছে, খুব সুন্দর করে পার্ল দিয়ে ওয়ার্ক করা থাকবে এবং ফুললি ফুল কিন্তু কাপড়টা হচ্ছে একদম শিফনের মধ্যে হবে, ফুললি ফুল কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস জরি সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে এবং নিচে কিন্তু টার্সেল করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট হচ্ছে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি স্যান্টেন পাচ্ছেন। ওয়াও, একদম সিল্ক কাপড় এটা পাচ্ছেন, খুব সুন্দর। আর দোপাট্টা পাচ্ছেন যেটা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন সিল্কের মধ্যে, যেটা একটু চিনন টাইপের সিল্কের মধ্যে পাচ্ছেন। প্রাইস হচ্ছে এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা পড়বে, এটা দুই হাজার দুশো পঞ্চাশ। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার নূরের এই ড্রেসটা দেখিয়ে দিব। নূর ক্যাটালগের খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে আছে এই ড্রেসটা। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, আমি ফুল ভিডিওটা দেখিয়ে দিব। খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, white colour sequence, white colour সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এই যে দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে প্যানেলটা আছে, কাট কাটওয়ার্ক করা। আর বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ফ্রি সাইজ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে আছে ইনার প্যান্টটা, এবং দুপাট্টা হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পিচ কালারের কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত, এটা ষোলোশো টাকা দিয়ে দিব, অনলি ষোলোশো টাকা। এটা প্রাইস দিব ষোলোশো টাকা। আরো একটা হোয়াইট কালার ড্রেস দেখায় ভিউয়ার্স, অনেক সুন্দর ড্রেস এটা। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, এটা তো জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। আর প্রাইসটা কিন্তু মাথা নষ্ট করা অফার প্রাইস থাকবে। খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে হোয়াইটের মধ্যে কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, প্যানেলে কাট ওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং ইনার অ্যাটাচ করা আছে। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে জামার সাথে কাজ করা আছে, এবং হচ্ছে আপনার এই যে প্যানেল করা আছে, স্লিভসও ব্যাক পার্টটা প্লেন থাকছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু চমৎকার একটা প্যাসেজ সহ দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর। আর দুপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, হোয়াইটের সাথে পিচ কালার দুপাট্টা, খুবই সুন্দর একটা মিষ্টি টাইপের পিচ কালার ভিউয়ার্স, এত চমৎকার কম্বিনেশন। প্রাইস দিব অনলি ষোলোশো টাকা, offer price, fixed price, bargaining করবেন না, পছন্দ হলে ঝটপট অর্ডার করে ফেলবেন। হোয়াইট কালারের মধ্যে আরো একটা সুন্দর ড্রেস দেখাবো, আরো কিন্তু ড্রেস আছে অনেকগুলো। হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর এটা, totally different, unique design, unique collection, একেবারে টোটালি। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে সুতা দিয়ে কাজ করা আছে, সিম্পলি সিকোয়েন্স করা আছে এবং স্টোন করা আছে খুব সুন্দর করে। নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন চমৎকার। এই যে একটা কালারফুল সুতা ইউজ করা হয়েছে, এটা তো অনেক সুন্দর লাগতেছে। সো নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে খুব সুন্দর, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ইনারটার ভিতরে অ্যাটাচ করা, বাকি পার্ট হবে ওড়না এবং প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে ভিউয়ার্স প্যান্টের কাপড়টা পাচ্ছেন চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এটা হচ্ছে দিব আপনাদেরকে সতেরোশো পঞ্চাশ টাকা অনলি, সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা দিয়ে দেবো। এবার দেখাবো যে হোয়াইট কালারের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস ভিউয়ার্স, এই যেটা একদম সব অফার প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে এই ড্রেসগুলো ভিউয়ার্স, সবগুলাই ড্রেস থেকে একদম ধামাকা অফারে পাচ্ছেন। হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, টপ টু বটম এত পরিমাণ কাজ করা, গর্জিয়াস কাজ করা, এগুলি মানে বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। খুব সুন্দর করে white matching sequence, multi colour সুতা, হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে। দামান পোর্শনের কাজটা আরো বেশি সুন্দর, নিচে চমৎকার পার্লার টার্সেল করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, একদম ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে এবং হেভি বরাট কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখাবো, এটা কিন্তু ব্যাক পার্টও প্যানেল ওয়ার্ক করা আছে, যে এখানে কাজ থাকবে, নিচে প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা লাক্সারি কাজের ফোর পিস ড্রেস, এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে, ম্যাচিং হোয়াইট কালার পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র দিব হচ্ছে সতেরোশো পঞ্চাশ। আরো আছে, এই যে আরো দুইটা সুন্দর ড্রেস দেখিয়ে দিব বিয়াস। এই একটা ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর ড্রেস এটা, যেটা এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, বাট আজকে যেহেতু আমরা হোয়াইট কালার ড্রেস দেখাবো জন্য একটা কালেকশন আমরা নিয়ে চলে আসছি। খুব সুন্দর একটা ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল মাল্টি কালার সুতা, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা দিয়ে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। কাপড়গুলো হবে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে, স্লিভসের পেছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের কাজ আছে এবং প্যানেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে এবং হচ্ছে সাথে পাচ্ছেন এই যে প্যান্টের কাপড়টা, চমৎকার প্যানেল সহ পাচ্ছেন প্যান্টে, এবং দুপাট্টা পাচ্ছেন সুন্দর একটা দুপাট্টা, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে এবং দুপাশে কাটওয়ার্ক করা আছে। দুপাট্টাটা অনেক সুন্দর ড্রেস, প্রাইস দিব অনলি সতেরোশো নব্বই টাকা, অফার প্রাইস কিন্তু পাচ্ছেন। এগুলো দুই হাজার পঞ্চাশের ড্রেস। এবার দেখাবো রামসার সুপার ডিজাইনের ড্রেসটা, সুন্দর ড্রেসটা, হোয়াইট কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ড্রেস, এত সুন্দর ড্রেস এটা। নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সুন্দর করে মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। নিচে চমৎকার পার্লের টার্সেল করা আছে, অর্গানজা প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে এটা। আর এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।